Now we are here with a group of new freelancers, mashallah, six new freelancers, female freelancers. তারা আমাদের হাতে কোর্স কমপ্লিট করেছেন এবং কোর্স কমপ্লিট করার পর তাদের ফিলিংসগুলো আমরা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আমার নাম হুমায়রা খানম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, প্রথমত আমি Times আইটিতে ফেসবুকের মাধ্যমে আমি Times আইটিতে আসি। তো মাস্টার ইন টুলসে আমার প্রথম ইনকাম হয় দুইশো ডলার, কন্টেস্ট উইন হয়।
দুইশো ডলার, ভেরি গুড, তালি দিবেন সবাই, ভেরি ভেরি গুড।
জি স্যার। পরে স্যার একটু মোটিভেশন চলে যায়, তারপর স্যার শাহরিয়ার স্যার
দুশো ডলার ইনকাম করে মোটর চলে যায়, হায় হায় রে। হুম, বলেন।
তারপর শাহরিয়ার স্যার অনেক বেশি মোটিভেশন দিছে। তারপর আমি লোকাল মার্কেট থেকে আর কি সোশ্যাল মিডিয়া মার্কেট করে আরও পঞ্চাশ ডলার প্লাস ইনকাম করছি।
মাশাআল্লাহ, এখন কনফিডেন্স বাড়তেছে, ঠিক আছে, thank you so much.
জি স্যার, আলহামদুলিল্লাহ।
So আমরা সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে যে ছয়জন ফিমেল freelancer ছিলেন এবং তাদের ভবিষ্যতের জন্য আমরা শুভকামনা জানাই। তারা এখন নতুন হিসেবে যা করতেছেন it's outstanding, fantastic, but সামনে তারা আরো অনেক ভালো কাজ করবেন বলে আমাদের পূর্ণ বিশ্বাস আছে। So best of luck for you. সালামু আলাইকুম, thank you so much.